কি হবে যদি একটি নিরেট পাথর ফেটে ভেতর থেকে বেরিয়ে আসে এক বিশাল গর্ভবতী উটনী? কিন্তু যে জাতি এই অবিশ্বাস্য অলৌকিক নিদর্শন চেয়ে নিয়েছিল, তারাই কেন হয়ে উঠল এর রক্তলোলুপ শত্রু? এই কাহিনী শুধু একজন নবী এবং তার জাতির নয়, এই কাহিনী এক অলৌকিক উটনীর, যা ছিল মহান আল্লাহর পক্ষ থেকে এক জীবন্ত নিদর্শন। এই কাহিনী বিশ্বাস ও অবিশ্বাসের দ্বন্দ্বের, সত্য ও মিথ্যার সংঘাতের এবং সবশেষে অহংকারের ভয়াবহ পরিণতির এক জ্বলন্ত উদাহরণ। আজ আমরা ডুব দেব সেই প্রাচীন আরবের মরুভূমির বুকে, যেখানে পাহাড় খোদাই করা শহর আল হিজরে ঘটেছিল এক ঐতিহাসিক ট্র্যাজেডি। আমরা জানব কিভাবে একটি জাতি তাদের প্রতি পাঠানো রহমতকে নিজেদের হাতে ধ্বংস করে নিজেদের উপর Allahr গজব ডেকে এনেছিল। আসুন শুরু করা যাক সেই শিহরণ জাগানো অধ্যায়। আরবের উত্তর পশ্চিমে আজকের সৌদি আরবের আল উলা অঞ্চলের কাছে অবস্থিত ছিল এক সমৃদ্ধ নগরী, যার নাম ছিল আল হিজর। এই নগরীতে বাস করত সামুদ নামক এক শক্তিশালী এবং প্রভাবশালী জাতি। তারা ছিল আদ জাতির পরবর্তী প্রজন্ম, যারা আল্লাহর গজবে ধ্বংস হয়ে গিয়েছিল। সামূদ জাতি তাদের পূর্বসূরিদের ধ্বংসের কাহিনী জানত, কিন্তু তা থেকে শিক্ষা গ্রহণ করেনি। আল্লাহ তাআলা সামুদ জাতিকে অকল্পনীয় নিয়ামত দান করেছিলেন। তাদের ভূমি ছিল উর্বর, ঝর্ণাধারায় পরিপূর্ণ এবং বাগবাগিচায় সুশোভিত। খেজুরের বাগানগুলো বাতাসে দোল খেত আর শস্যের ক্ষেতগুলো সোনালি ফসলে ভরে থাকত। কিন্তু তাদের সবচেয়ে বড় দক্ষতা ছিল স্থাপত্যে। তারা সাধারণ কোনো নির্মাতা ছিল না, তারা ছিল প্রকৃতির বুকে নিজেদের শিল্পকর্ম খোদাই করার জাদুকর। তারা সমতল ভূমিতে বিশাল বিশাল অট্টালিকা তৈরির পাশাপাশি দুর্ভেদ্য পাহাড়ের গা খোদাই করে নির্মাণ করত সুরক্ষিত, সুন্দর এবং রাজকীয় প্রাসাদ। তাদের বানানো সেই ঘরগুলো এতটাই মজবুত ছিল যে ঝড়, বন্যা বা ভূমিকম্প, কোনো প্রাকৃতিক দুর্যোগই তাদের সেই সব ঘরের কোনো ক্ষতি করতে পারত না। কুরআনে আল্লাহ তাআলা তাদের এই দক্ষতার কথা উল্লেখ করে বলেন, তোমরা কি পাহাড় কেটে ঘর নির্মাণ করছ না? এই অসাধারণ দক্ষতা এবং অফুরন্ত সম্পদ তাদের মধ্যে জন্ম দিয়েছিল এক সীমাহীন অহংকার ও দাম্ভিকতার। তারা ভাবতে শুরু করেছিল যে তাদের এই শক্তি ও সমৃদ্ধি সম্পূর্ণই তাদের নিজেদের যোগ্যতার ফল। তারা ভুলে গিয়েছিল সেই মহান সত্তাকে, যিনি তাদের এই সব কিছু দান করেছেন। ধীরে ধীরে তাদের সমাজ শির্ক ও পৌত্তলিকতার অন্ধকারে ডুবে যেতে লাগল। তারা নিজেদের হাতে বানানো মূর্তিগুলোকে উপাসনা করত, সেগুলোর কাছে সাহায্য চাইত এবং সেগুলোর নামেই মানত করত। ন্যায় বিচার সমাজ থেকে উঠে গিয়েছিল, দুর্বলদের ওপর শক্তিশালীরা অত্যাচার করত এবং অশ্লীলতা ও পাপাচার সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছিল।
তারা পার্থিব ভোগবিলাসে এতটাই মত্ত হয়ে পড়েছিল যে তাদের পরকালের কথা ভাবার কোনো ফুরসতই ছিল না। তাদের এই জীবনযাত্রা দেখে মনে হতো যেন তারা পৃথিবীতে চিরকাল থাকবে। তাদের পাহাড় খোদাই করা ঘরগুলো তাদের মনে এই মিথ্যা আশ্বাস দিত যে কোনো কিছুই তাদের ধ্বংস করতে পারবে না। কিন্তু তারা জানত না, আল্লাহর পাকড়াও যখন আসে তখন কোনো দুর্গই আশ্রয় দিতে পারে না। যখন কোনো জাতি পথভ্রষ্টতার গভীরে তলিয়ে যায়, তখন পরম করুণাময় আল্লাহ তাদের মধ্যে থেকেই একজনকে নবী হিসেবে মনোনীত করে তাদের কাছে প্রেরণ করেন, যাতে তারা সত্যের পথে ফিরে আসতে পারে। সামূদ জাতির এই ঘোর দুর্দিনেও আল্লাহর রহমত বর্ষিত হল। তাদের গোত্রেরই এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেওয়া এক যুবক, যার নাম ছিল সালেহ, তাকে আল্লাহ নবুয়তের মহান দায়িত্ব দিয়ে প্রেরণ করলেন। নবুয়ত্তি প্রাপ্তির আগে থেকেই হযরত সালেহ আলাইহিসসালাম তার গোত্রের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। তার চরিত্র ছিল নিষ্কলুষ, তার কথাবার্তা ছিল মার্জিত এবং তার জ্ঞান ও বিচক্ষণতার জন্য সবাই তাকে শ্রদ্ধা করত। মানুষজন বিভিন্ন সমস্যায় তার কাছে পরামর্শের জন্য আসত এবং তার সততার উপর তাদের পূর্ণ আস্থা ছিল। তারা আশা করত একদিন সালেহ তাদের নেতা হবেন এবং তাদের জাতিকে আরও উন্নতির দিকে নিয়ে যাবেন। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি হযরত সালেহ আলাইহিস সালামকে শুধু জাগতিক নেতা হিসেবে নয়, বরং আধ্যাত্মিক নেতা বা নবী হিসেবে মনোনীত করলেন। একদিন আল্লাহর নির্দেশে হযরত সালেহ আলাইহিস সালাম তার জাতির লোকদের এক জায়গায় সমবেত করলেন। তার মুখমণ্ডলে ছিল এক ঐশ্বরিক নূর, কণ্ঠে ছিল দৃঢ়তা আর হৃদয় ছিল তার জাতির জন্য গভীর ভালোবাসা ও উদ্বেগ। হে আমার জাতি, তোমরা এক আল্লাহের ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো সত্য উপাস্য নেই। তিনিই তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এখানেই তোমাদের বসবাস করার সুযোগ দিয়েছেন। অতএব তার কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে ফিরে এসো। নিশ্চয়ই আমার রব অতি নিকটে এবং তিনি দুয়া কবুলকারী। তিনি তাদের পূর্বপুরুষ আদ জাতির করুণ পরিণতির কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি তাদের বোঝানোর চেষ্টা করলেন যে যে মূর্তিগুলোর তারা পূজা করছে সেগুলো নিছকই পাথর বা কাঠের খণ্ড, এগুলোর কোনো ক্ষমতা নেই উপকার বা অপকার করার। তিনি তাদের আল্লাহ দেওয়া অগণিত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিলেন। তাদের উর্বর ভূমি, তাদের সুন্দর বাগান, তাদের শক্তিশালী শরীর এবং পাহাড় খোদাই করার মতো অসাধারণ দক্ষতা। তিনি বললেন, এই সব কিছুই এক আল্লাহর দান, তাই কৃতজ্ঞতাস্বরূপ শুধু তাঁরই ইবাদত করা উচিত।
হযরত সালেহ আলাইহিসসালামের এই আহ্বান তার জাতির লোকদের মধ্যে এক বড় আলোড়ন সৃষ্টি করল। যারা তাকে এতদিন নিজেদের ভবিষ্যৎ নেতা হিসেবে ভাবত, তারা তার কথা শুনে হতবাক হয়ে গেল। বিশেষ করে গোত্রের ধনী, প্রভাবশালী এবং অহংকারী নেতারা তার চরম বিরোধিতা শুরু করল। তারা বিদ্রুপের হাসি হেসে বলল, হে সালেহ, এর আগে তো তুমি আমাদের মধ্যে একজন বিচক্ষণ ও আশার পাত্র ছিলে। তুমি কি আমাদের সেই দেবতাদের পূজা করতে নিষেধ করছ, যাদের পূজা আমরা বাপদাদারা করে এসেছে? তুমি যা বলছ সে বিষয়ে আমরা এক বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে আছি। তারা যুক্তি দেখাল যে তাদের পূর্বপুরুষরা যুগ যুগ ধরে এই মূর্তিগুলোর পূজা করে আসছে, তাই এই প্রথা ত্যাগ করা সম্ভব নয়। সত্য মিথ্যা যাচাই করার পরিবর্তে তারা বাপদাদার দোহাই দিয়ে সত্যকে প্রত্যাখ্যান করল। গোত্রের নেতারা মূর্তি পূজা এবং এর সাথে সম্পর্কিত বিভিন্ন প্রথার মাধ্যমে সাধারণ মানুষের ওপর নিজেদের নিয়ন্ত্রণ বজায় রাখত। হযরত সালেহ আলাইহিসসালামের একত্ববাদের দাওয়াত মেনে নিলে তাদের এই ক্ষমতা ও সামাজিক প্রতিপত্তি হারানোর ভয় ছিল। তারা নিজেদের জ্ঞান, শক্তি ও সম্পদ নিয়ে এতটাই গর্বিত ছিল যে তারা হযরত সালেহ আলাইহিসসালামের মতো একজন সাধারণ মানুষকে আল্লাহর নবী হিসেবে মেনে নিতে প্রস্তুত ছিল না। তাদের অহংকার তাদের চোখে পর্দা ফেলে দিয়েছিল। তারা হযরত সালেহ আলাইহিসসালামকে উপহাস করতে লাগল, তাকে পাগল, জাদুকর এবং মিথ্যাবাদী বলে আখ্যায়িত করল। সমাজের দুর্বল ও দরিদ্র কিছু মানুষ, যাদের অন্তর ছিল পরিষ্কার, তারা হযরত সালেহ আলাইহিসসালামের কথায় ঈমান আনল। কিন্তু সমাজের প্রভাবশালী ও বহু সংখ্যক মানুষ তাকে প্রত্যাখ্যান করল। এই দুই দলের মধ্যে দ্বন্দ্ব দিন দিন বাড়তে লাগল। কাফের নেতারা ঈমানদারদের ওপর অত্যাচার শুরু করল এবং তাদের সামাজিকভাবে বয়কট করার হুমকি দিল। হযরত সালেহ আলাইহিসসালাম তার জাতির লোকদের বারবার বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু তাদের হৃদয়ের ওপর অহংকারের মোহর পড়ে গিয়েছিল। তারা কোনোভাবেই সত্যকে গ্রহণ করতে প্রস্তুত ছিল না। অবশেষে তারা তাকে চূড়ান্তভাবে অপমানিত ও পরাজিত করার জন্য এক অসম্ভব চ্যালেঞ্জ ছড়ে দিল। একদিন তারা সবাই মিলে এক জায়গায় সমবেত হল। তাদের চোখে আর মুখে ছিল বিদ্রুপের হাসি। তারা হযরত সালেহ আলাইসালামকে বলল, হে সালেহ, তুমি যদি তোমার দাবিতে সত্যবাদী হও এবং সত্যিই আল্লাহর প্রেরিত নাবী হও, তাহলে আমাদের একটি অলৌকিক নিদর্শন দেখাও। আমরা যা চাই ঠিক তাই করে দেখাতে হবে। হযরত সালেহ আলাইসালাম বললেন, তোমরা কি চাও? তারা একটি বিশাল নিরেট পাথরের টিলার দিকে ইশারা করে দাম্ভিকতার সাথে বলল, আমাদের দাবি হল, আমরা তোমার আল্লাহর কাছে প্রার্থনা করো যেন তিনি এই পাথরের ভিতর থেকে আমাদের জন্য একটি জীবন্ত উটনি বের করে দেন। তবে শর্ত আছে, উটনিটি সাধারণ হলে চলবে না, এটি হতে হবে 10 মাসের গর্ভবতী, বিশাল আকৃতির এবং অত্যন্ত সুন্দর। যদি তুমি এই কাজটি করতে পারো, তবেই আমরা তোমার ওপর ঈমান আনব।
তারা নিশ্চিত ছিল যে এমন একটি অসম্ভব কাজ সালেহ আলাইসাল্লাম কখনোই করতে পারবেন না। একটি নিরেট প্রাণহীন পাথর ফেটে ভিতর থেকে একটি জীবন্ত গর্ভবতী উটনী বের হওয়া তাদের কল্পনার বাইরে ছিল। তারা ভেবেছিল এই চ্যালেঞ্জের পর সালেহ আলাইসাল্লাম লজ্জিত হয়ে তার দাওয়াত বন্ধ করে দেবেন। হযরত সালেহ আলাইসাল্লাম তার জাতির এই হঠকারিতা দেখে ব্যথিত হলেন, কিন্তু তিনি জানতেন আল্লাহ সর্বশক্তিমান। তিনি তাদের বললেন, আমি যদি আল্লাহর কাছে প্রার্থনা করি এবং তিনি তোমাদের দাবি পূরণ করেন, তখন কি তোমরা ঈমান আনবে? তারা সবাই একযোগে চিৎকার করে বলল, হ্যাঁ, আমরা অবশ্যই ঈমান আনব।
হযরত সালেহ আলাইহিসসালাম তার জাতির কাছ থেকে প্রতিশ্রুতি নেওয়ার পর একপাশে সরে গিয়ে আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়লেন। তিনি অত্যন্ত আকুতি ও বিনয়ের সাথে আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তিনি তার জাতির এই দাবি পূরণ করে দেন এবং তার নবুয়তের সত্যতা প্রকাশ করে দেন। তিনি জানতেন এটিই হয়তো তাদের হেদায়েতের শেষ সুযোগ। আল্লাহ তাআলা তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন। হযরত সালেহ আলাইহিসসালাম উঠে দাঁড়ালেন এবং সেই নির্দিষ্ট পাথরটির দিকে ইশারা করলেন। সমগ্র জাতি শ্বাসরুদ্ধকর উত্তেজনায় তাকিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই এক অবিশ্বাস্য ঘটনা ঘটতে শুরু করল। হঠাৎ করে সেই বিশাল পাথরটি কাঁপতে শুরু করল। এর ভেতর থেকে এক ধরনের গুরুগম্ভীর আওয়াজ আসতে লাগল, যেন কোনো কিছু প্রবল চাপে ফেটে যেতে চাইছে। দেখতে দেখতে পাথরটির গায়ে ফাটল ধরল এবং একসময় সেটি বিকট শব্দে দুই ভাগ হয়ে গেল। উপস্থিত জনতার চোখ ভয়ে ও বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। পাথরের ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক বিশাল অপূর্ব সুন্দর উটনী। এর গায়ের রং ছিল মনোরম, শরীর ছিল সুঠাম এবং আকৃতি ছিল এতটাই বড় যে আগে কেউ কখনো এমন উটনী দেখেনি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, উটনীটি ছিল ১০ মাসের গর্ভবতী, ঠিক যেমনটি তারা চেয়েছিল। কিছুক্ষণ পরেই সেই অলৌকিক উটনীটি একটি ফুটফুটে বাচ্চা প্রসব করল। এই দৃশ্য দেখে কাফের নেতাদের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। যে জিনিসটিকে তারা অসম্ভব বলে উপহাস করেছিল, তা এখন তাদের চোখের সামনে এক জীবন্ত বাস্তবতা। কিছু মানুষ যাদের অন্তরে সামান্যতম সততা ছিল, তারা এই মহানিদর্শন দেখে সাথে সাথে ঈমান আনল। কিন্তু সংখ্যাগরিষ্ঠ, বিশেষ করে অহংকারী নেতারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করল। তারা এই সুস্পষ্ট অলৌকিক ঘটনাকে এক সুস্পষ্ট জাদু বলে উড়িয়ে দিল। তাদের অহংকার ও জেদ তাদের সত্যকে গ্রহণ করতে বাধা দিল। যদিও কাফেররা ঈমান আনেনি, কিন্তু তারা উটনীটিকে অস্বীকারও করতে পারছিল না। এটি এখন তাদের মধ্যেই বিচরণ করছিল। হযরত সালেহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তাদের জন্য একটি নিয়ম নির্ধারণ করে দিলেন। এই নিয়মটি ছিল তাদের জন্য একাধারে রহমত এবং পরীক্ষা। তিনি বললেন, হে আমার জাতি, এটি আল্লাহর উটনী, তোমাদের জন্য একটি নিদর্শন। একে আল্লাহর জমিনে স্বাধীনভাবে চড়ে বেড়াতে দাও। একে কোনো প্রকার কষ্ট দেবে না, নতুবা তোমাদের ওপর অতি সত্বর কঠিন আযাব নেমে আসবে।
তিনি আরও একটি নিয়ম বলে দিলেন, তাদের এলাকার কুয়া বা জলাশয়ের পানি একদিন উটনীটি পান করবে এবং তার পরের দিন সমগ্র জাতি পানি ব্যবহার করবে। অর্থাৎ পানি ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট পালা নির্ধারণ করা হল। প্রথম দিকে এই নিয়মটি তাদের কাছে কঠিন মনে হলেও আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদের জন্য এক রহমতের ব্যবস্থা করে দিয়েছিলেন। যেদিন উটনীটি জলাশয়ের সমস্ত পানি পান করত, সেদিন সন্ধ্যায় সে এত পরিমাণ দুধ দিত যে সমগ্র জাতির মানুষ সেই দুধ পান করে পরিতৃপ্ত হয়ে যেত। তাদের পাত্রগুলো দুধে ভরে যেত, যা ছিল এক অসাধারণ বরকত। এই দুধ ছিল সাধারণ দুধের চেয়ে অনেক বেশি সুস্বাদু এবং পুষ্টিকর। কিছুদিন এই ব্যবস্থা চলল। ইমানদাররা এই নিদর্শনের প্রতি শ্রদ্ধাশীল ছিল এবং আল্লাহর শুকরিয়া আদায় করত। কিন্তু কাফেরদের অন্তরে হিংসা ও বিদ্বেষের আগুন জ্বলতে লাগল। তাদের কাছে এই বিশাল উটনীর অবাধ বিচরণ এবং পানি পানের অধিকার অসহ্য মনে হতে লাগল। তাদের পশুগুলো উটনীটিকে দেখে ভয় পেত এবং একদিন পরপর পানি না পাওয়ার বিষয়টি তাদের অহংকারে আঘাত করত। তারা উটনীর দুধের বরকতকে ভুলে গিয়ে একে তাদের জন্য একটা বোঝা এবং উপদ্রব হিসেবে দেখতে শুরু করল। কাফেরদের ঘৃণা ও বিদ্বেষ যখন চরমে পৌঁছাল, তখন তারা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। তারা এই আল্লাহর নিদর্শনকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করল। তাদের সমাজে ৯ জন দলপতি বা নেতা ছিল, যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত এবং কোনো সংস্কারের কাজ করত না। এই ৯ জন ছিল সকল পাপাচারের মূল হোতা। তারা এক অন্ধকার নাতে এক গোপন সভায় মিলিত হল। তাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এবং শক্তিশালী ব্যক্তিটির নাম ছিল কদার ইবনে সালিফ। তাকে আহমারুস সামুদ বা সামূদ জাতির সবচেয়ে দুর্ভাগ্যা বলা হতো। এই দলটি উটনীটিকে হত্যা করার জন্য এক ভয়ঙ্কর ষড়যন্ত্র আঁটল। তারা ভাবল, উটনীটিকে হত্যা করলেই সালেহ আলাইহিসসালামের দাওয়াত দুর্বল হয়ে যাবে এবং তারা আগের মতো স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে। তারা কদার ইবনে সালিফকে এই জঘন্য কাজটি করার জন্য প্ররোচিত করল। সমাজের কিছু দুশ্চরিত্র নারীও তাদের উস্কানি দিল এবং পুরস্কারের লোভ দেখাল। ক্ষমতার লোভ এবং গোত্রীয় অহংকারে অন্ধ হয়ে কদার ও তার সঙ্গীরা এই ঘৃণ্য কাজের জন্য প্রস্তুত হল। তারা জানত, হযরত সালেহ আলাইহিসসালাম তাদের বারবার সতর্ক করে দিয়েছেন যে উটনীটির কোনো ক্ষতি করলে আল্লাহর আজাব নেমে আসবে। কিন্তু তারা আল্লাহর হুঁশিয়ারিকে তুচ্ছ জ্ঞান করল। তারা নিজেদের শক্তি ও ক্ষমতার উপর এতটাই আস্থাশীল ছিল যে তারা ভাবত কোনো কিছুই তাদের স্পর্শ করতে পারবে না।
ষড়যন্ত্রকারীরা উটনীটিকে হত্যা করার জন্য একটি উপযুক্ত সময়ের অপেক্ষা করতে লাগল। একদিন যখন উটনীটি পানি পান করে একটি সংকীর্ণ পথ দিয়ে ফিরে আসছিল, তখন তারা পথের ধারে লুকিয়ে ওত পেতে থাকল। প্রথমে একজন লোক উটনীটির দিকে তীর নিক্ষেপ করল। তীরটি উটনীটির পায়ে গিয়ে বিঁধল। যন্ত্রণায় কাতর হয়ে উটনীটি চিৎকার করতে লাগল। এরপর সেই দুর্ভাগা কদার ইবনে সালিফ তার তলোয়ার নিয়ে এগিয়ে এলো এবং উটনীটির পায়ের রগ কেটে দিল। বিশাল দেহে উটনীটি মাটিতে লুটিয়ে পড়ল। এরপর তারা সবাই মিলে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে উটনীটিকে নির্মমভাবে হত্যা করল।
উটনীটির বাচ্চাটি তার মায়ের এই করুণ অবস্থা দেখে আর্তনাদ করতে করতে একটি পাহাড়ের চূড়ায় পালিয়ে গেল এবং তিনবার চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। এই জঘন্য কাজটি করার পর হত্যাকারীরা বিজয়োল্লাস করতে লাগল। তারা সদর্ফে হযরত সালেহ আলাইহিসসালামের কাছে গেল এবং তাকে উপহাস করে বলল, হে সালেহ, তুমি যদি সত্যিই রাসূলদের অন্তর্ভুক্ত হও, তাহলে আমাদের যে আযাবের ভয় দেখাচ্ছিলে তা নিয়ে এসো। তারা ভেবেছিল তারা জিতে গেছে, তারা আল্লাহর নিদর্শনকে ধ্বংস করে দিয়েছে এবং এখন তাদের আর কোনো ভয় নেই। কিন্তু তারা জানত না যে এই হত্যাকাণ্ডের মাধ্যমে তারা নিজেদের ধ্বংসের পরোয়ানায় নিজেরাই স্বাক্ষর করেছে। তার জাতির এই সীমালঙ্ঘন দেখে হযরত সালেহ আলাইহিসসালামের হৃদয় দুঃখে ও বেদনায় ভরে গেল। তার চেহারা বিবর্ণ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে তাদের হেদায়েতের আর কোনো পথ খোলা নেই, তাদের ওপর আল্লাহর আযাব এখন অবশ্যম্ভাবী। তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে সেই অবাধ্য জাতিকে শেষবারের মতো সম্বোধন করলেন, তোমরা তোমাদের ঘরে আর মাত্র 3 দিন আনন্দ ফুর্তি করে নাও। এটি এমন এক প্রতিশ্রুতি যা মিথ্যা হবে না। তিনি তাদের গজবের তিনটি সুস্পষ্ট আলামত বলে দিলেন। তিনি জানালেন, প্রথম দিন তোমাদের চেহারা হলুদ হয়ে যাবে, দ্বিতীয় দিন তোমাদের চেহারা লাল বর্ণ ধারণ করবে, তৃতীয় দিন তোমাদের চেহারা সম্পূর্ণ কালো হয়ে যাবে, চতুর্থ দিন ভোরে তোমাদের ওপর চূড়ান্ত আযাব নেমে আসবে। এই কথা বলে হযরত সালেহ আলাইহিসসালাম তার অনুসারী মুমিনদের নিয়ে সেই জনপদ ত্যাগ করার প্রস্তুতি নিলেন। কারণ আল্লাহর নিয়ম হল, যখন কোনো জাতির ওপর গজব নেমে আসে তখন তিনি তার নবী এবং ঈমানদারদের সেখান থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেন। কাফেররা প্রথমে তার এই হুঁশিয়ারিকেও ঠাট্টা হিসাবে উড়িয়ে দিল, কিন্তু তাদের অন্তরের গভীরে এক অজানা ভয় কাজ করতে শুরু করল। প্রথম দিন বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে সামূদ জাতির লোকেরা ভয়ে আটকে উঠল। তারা একে অপরের দিকে তাকিয়ে দেখল তাদের সবার মুখমণ্ডল ফ্যাকাশে হলুদ হয়ে গেছে, ঠিক যেমনটি সালেহ আলাইহিসসালাম বলেছিলেন। তাদের হাসি ঠাট্টা ভয়ে রূপান্তরিত হল। তারা বুঝতে পারল বিপদ ঘনিয়ে আসছে। দ্বিতীয় দিন শুক্রবার সকালে তাদের ভয় আরও তীব্র হল। তাদের হলুদ চেহারা এবার টকটকে লাল বর্ণ ধারণ করল। এখন তারা নিশ্চিত হয়ে গেল যে সালেহ আলাইহিসসালামের কথা সত্য ছিল। মৃত্যু ভয় তাদের গ্রাস করল। শহরে কান্নার রোল পড়ে গেল। তারা বুঝতে পারল তাদের হাতে আর কোনো সময় নেই। তৃতীয় দিন শনিবার, এই দিনে তাদের চেহারা আলকাতরার মতো ঘন কালো হয়ে গেল। তাদের চেহারার বিকৃতি দেখে নিজেরাই ভয় পেতে লাগল। হতাশা ও নিরাশার অন্ধকারে তারা ডুবে গেল। তারা একে অপরকে বিদায় জানাতে লাগল, কবর খুঁড়তে শুরু করল এবং মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগল। তাদের বিশাল বিশাল প্রাসাদ, তাদের সম্পদ, তাদের ক্ষমতা, তাদের অহংকার সবকিছুই এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল।
হযরত সালেহ আলাইহিসসালাম ও উটনীর এই ঐতিহাসিক কাহিনী থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। যদি এই কাহিনীটি আপনার ভালো লাগে থাকে এবং আপনি ভবিষ্যতে এরকম আরও ইসলামিক ঘটনা জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।